কাজে কনফিউশন কিন্তু এখনই আপনারা পরিষ্কার করে দিতে পারেন যে গোলাপি কাগজ, ওখানে একটা হ্যাঁ ভোট থাকবে, হ্যাঁ চিহ্নটা কিরকম সেটা একেবারে লেখাপড়া না জানলেও বলে দিতে পারেন, উপরে আর নিচে ওই জায়গায় সিলটা দিলে হবে। এবং এটার পক্ষে বলার মধ্যে কোনো রকমের দ্বিধা নাই। আমি সরকারি লোক, সরকার আমাকে নির্দেশ দিয়েছে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পিং চালাতে, কাজে আমরা ক্যাম্পিংটা চালাচ্ছি। এই জায়গায় আমার অবস্থান এরকম। আমরা মোট দুটো ভোট দিচ্ছি, একটা হলো গণভোট, তারপরে হলো সংসদীয় ভোট। গণভোটের ক্ষেত্রে আমার অবস্থান একেবারে পক্ষে, 100% পক্ষে। আমি গণভোটের জন্য প্রচারণা চালাচ্ছি, আমি গণভোট দিচ্ছি, আমি হ্যাঁ দিব, এটা পরিষ্কার করে বলবো। কিন্তু যেটা সংসদীয় ভোট, সেইখানে আমাদেরকে 100% নিরপেক্ষ থাকতে হবে। আমাদের কোনো আচরণে, আমাদের কোনো কথায়, আমাদের কোনো কিছুতে যেন কোনো দল আমাদেরকে অভিযোগ করতে না পারে যে সরকার পক্ষপাত দোষে দুষ্ট, তারা নিরপেক্ষ নয়। এই অভিযোগটা যেন একটা জায়গায় একটা ঘটনা ঘটবে, এটা ভাইরাল হয়ে যাবে সারা পৃথিবী জুড়ে, শুধু দেশের মধ্যে না, বাইরে এটা ভাইরাল হয়ে যাবে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র কিভাবে উল্টা উল্টাভাবে আমাদের সম্পর্কে প্রচারণা চালাচ্ছে। কাজে একটা ঘটনা পাইলেই সেটাকে তারা হাজার রকমের ভাবে মাল মশলা দিয়ে চালাতে শুরু করবে।